আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে দুই অক্টোবর বৃহস্পতিবার আমরা কাকনহাটে এসে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছিলেন কাকনহাট স্টেশনের কাছে আমি এসে উপস্থিত হয়েছি। কমিউটার ট্রেনে করে এসেছি রাজশাহী থেকে একেবারে কাকনহাটে এসে আপনি পৌঁছাবেন। আমাদেরকে দশটার সময় ট্রেনটি নামিয়ে দিল। আমরা এখানে প্রথমেই পেয়ে গেছি কবুতরের হাট। দেখছিলেন গ্রামীণ পরিবেশে কবুতরের হাট বসেছে। আমি এখানে খুব বেশি সময় দিব না, সরাসরি কাকনহাটের ছাগলহাটায় চলে যাব। কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে জানিয়ে রাখি, প্রচুর পরিমাণে সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে। দেখছিলেন হাটের, এটা সপ্তাহে একদিনই হাট বসে বৃহস্পতিবার। হাটের ক্রাউডটা দেখেন, কোয়েল পাখি, খরগোশ, কবুতর সবই বেচাকেনা হচ্ছে। খরগোশ আড়াইশো,
চারশো বলছে।
চারশো দাম যাচ্ছে কালোটা।
কালোটা আমি
আর এমনি গিরিবাজ কত করে চলছে? গিরিবাজ কত করে চলছে?
গিরিবাজ
তিনশো জোড়া না পিস?
ঠিক।
কি জাত? ময়ূর আর সিরাজ। কত করে দাম যাচ্ছেন? চারশো টাকা। কত? চারটে দুই হাজার পাঁচশো করে পিস। আমরা এগিয়ে চলেছি মাছের বাজারের ভিতর দিয়ে। দেখছিলেন কাকনহাট মাছের বাজার। এবং বর্ষার সময় এখানে কুচা মাছ পাওয়া যায়। চাচা কুচা কত করে? কুচা তিনশো টাকা কেজি। খুচরা মাছ বাজার। খুচরা ময়া মাছ কত করে পোয়া? ময়া কাকনহাট কলা দেখছেন, কলার পাইকার বাজার, এবং তার পাশে কিন্তু হাঁস বেচা কেনা হচ্ছে। আমরা হাঁসের দরদাম দেখব। এগারোশো। ওজন কেমন হতে পারে? এক কেজি করে গোস্ত হবে। প্রায় চার কেজি ওজনের একটা রাজহাঁস ভাই আট দুই হাজার আটশো টাকা দাম চাচ্ছে। লুক অ্যাট that crowd, প্রচুর ভিড়। গ্রামীণ বাজার বেচা কেনা হচ্ছে, চীনা হাঁসও বেচা কেনা হচ্ছে। এই রাজহাঁসটা তিন হাজার টাকা দাম চাচ্ছে ছোট ভাই। বাড়ি কোথায় তোমার? বাবুপুর। কত দাম বলেছে এটার?
বলেছে পঁচিশশো।
পঁচিশশো পর্যন্ত দাম পেয়েছো। প্রায় চার কেজি ওজনের এইটা। মুরগি কিন্তু সাড়ে চারশো টাকা কেজি বেচা কেনা হচ্ছে কেজি দরে। বাঁশ দিয়ে তৈরি গৃহস্থালী জিনিসপত্র এখানে কিন্তু বেচা কেনা হচ্ছে।
সুপ্রিয় ভিউয়ার্স, রাজশাহী মেন শহর থেকে প্রায় বিশ কিলোমিটার পশ্চিম দিকে কিন্তু কাকনহাট। নেলার ছাগলের মোট ছয়শো নাকি ছাগলের হাসিল সাড়ে পাঁচশো আর পঞ্চাশ। এখানে এই পাঠিটা খুব সুন্দর। বয়স হয়েছে, দাঁত হয়েছে? সাড়ে ষোলো দাম চাচ্ছ। ভাই আপনি নিচ্ছেন? কত দাম বলছেন? কত হলে কেনা যায় নাকি? দাম কিছু বললেন?
দাম বলিনি ভাই, দেখছি এখনো দেখা হয়নি।
দেখছিলেন একজন কাস্টমার কিন্তু এটা দাম দর করার চেষ্টা করছে। পুরো একটা ফ্যামিলি কেবল নিয়ে প্রবেশ করছে হাটের মধ্যে। এখানে ওই বাচ্চাটা কত দাম চাচ্ছে ভাইয়া?
বাচ্চা ভালো। এই বাচ্চাটা সাড়ে নয়।
হ্যাঁ, সাড়ে নয় হাজার। খাসি তো নাকি? ওটাও মেয়ে বাচ্চা। ভিউয়ার্স, মাথায় মেঘ নিয়ে আমরা কিন্তু পৌঁছে গেছি অলরেডি কাকনহাটে। আমি যখন পৌঁছেছি তখন মোটামুটি এগারোটার কাছাকাছি ঘড়িতে সময়। দেখছিলেন একটা গরুও কিন্তু উঠেনি। ছাগলের বেচা কেনা বেশ জমজমাট দেখা যাচ্ছে। তো আমরা দেখি এখানে ছাগলের বাজারটা কেমন, একটু তালি করে দেখি। দেখছিলেন ছাউনির মধ্যে চলছে ভেড়া, ছাগল, খাসি, বকরির বেচা কেনা। আর এখানে দুপুরের পর হাট বসবে ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে রাখি। যদিও আজকে খুব জোরালো হাট লাগার সম্ভাবনা খুবই ক্ষীণ। তো আমরা এখানে সাড়ে পাঁচে এই বকরিটা বেচা কেনা হলো, মেয়ে বকরি, সাদা হাসা। দেখছিলেন, নিয়ে গিয়ে হয়তো বা সে আবার বেচবে। দুই দাঁতের এই ভেড়াগুলো ভাই কিন্তু দাম চাচ্ছিল আট হাজার, বেচা কিনা সাড়ে ছয় হাজার হলে বেচে দিবে। দেখছিলেন এগুলো কিন্তু আট থেকে নয় কেজি সে ওজনের ধারণা দিচ্ছিল, বলছিল হয়তো একটু কম হতে পারে। গোস্তের জন্য আপনি ভেড়া নিলে ভিউয়ার্স এখানে চলে আসতে পারেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভেড়া এবং খাসি বেচা কেনা হচ্ছে। এই বাচ্চাগুলো কিন্তু সাত হাজার করে দাম চাচ্ছিল এক একটা, দেখছিলেন। ছোটোগুলো কিন্তু পাঁচ হাজার করে চাওয়া দাম। ছোট্ট একটা পাঠা বাইশ হাজার দাম চাচ্ছে, বেচা কেনা হয়তো বা বিশের নিচেই হবে। বয়স কয় দাঁত? দাঁতে নেই। কেমন দাম চাচ্ছেন? আঠাশ হাজার। আর আপনার কালোটা বত্রিশ। দাম চাইছেন? সাড়ে বাইশ। হচ্ছে সাতাশ আঠাশ জোড়া। কেমন দাম চাওয়া হচ্ছে জোড়া? গরুর ব্যবসায়িক ছাগল ধরে বসে আছে, দাম চাইছে বিয়াল্লিশ। ওজন কতটুকু করে হতে পারে এই জোড়া?
আপনার ধরলেন সাঁত্রিশ আটত্রিশ কেজি।
সাঁত্রিশ আটত্রিশ কেজি। আপনারা সাঁত্রিশ কেজি বললে সাতাশ কেজি ধরতে হবে, দশ কেজি বাদ। হ্যাঁ, কত চাইছেন? সুন্দর একটা খাসি, বিশ হাজার চাইছেন। মানুষে কিন্তু ষোলো সতেরো হাজার দাম, সতেরো হাজার পর্যন্ত সে দাম পেয়েছে। দেখছিলেন খুব সুন্দর কিন্তু ছাগলটা। বাসা কোথায় আপনার? হ্যাঁ, রাজরামপুর। রাজরামপুরের বাসা ভাইয়ের, চাতরা গোদাগাড়ি। চাচা ছাগলের দাম কত চাচ্ছেন? চাচারা কিন্তু জোড়া চব্বিশ হাজার পিস দাম চাচ্ছিল, সরি জোড়া আটচল্লিশ হাজার। মানুষে কিন্তু এক একটা সতেরো হাজার আঠারো হাজার করে পিস দাম দিচ্ছে তাই বলছিল। বয়স কিন্তু দুই দাঁত করে। এখানে কিন্তু অলরেডি দাম দর চলছে। দুই দাঁত করে বয়স, খুবই সুন্দর দেখতে এই ছাগলগুলো। এই এই খাসিটা ভাইয়া বিশ হাজার টাকা দাম চাচ্ছে। কাস্টমার কত বললো? কাস্টমার কত বলছে?
আইলাম কেবল আসলাম।
ও কেবল আসলেন। এগুলো হচ্ছে হালান মানে বকরি। একটা কত এই পারেরটা? তেরো হাজার দাম চাইছেন, বেচা কিনা দশের নিচে, দশ সাড়ে দশ বলছে। একেবারে দেশি খাসি, জোর দুইটাই কিন্তু খাসি বিয়ার্স। এগারো হাজার দাম চাচ্ছে। দেখছিলেন একেবারে লাস্ট দাম নয় হাজার বলে দিল, হয়তো বা আরও কিছু কম হবে, আট আটেও চলে আসতে পারে এই জোড়া। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা অপেক্ষা করব দুইটা পর্যন্ত, দেখি যদি আকাশে বৃষ্টি না শুরু হয়ে যায় তাহলে আমরা আছি, আর বৃষ্টি শুরু হয়ে গেলে আজকে কিন্তু আর গরুর ভিডিও করা হবে না। সুপ্রিয় ভিউয়ার্স, এখন যে গরুটা আপনারা দেখছিলেন এটা আমার বন্ধু লোক মুস্তাফিজুর রহমান ভাই, উনি মোহনপুর থেকে এই গরুটার ভিডিও পাঠিয়েছেন আমাকে বিক্রি করার জন্য। সুপ্রিয় ভিউয়ার্স, এই গরুটা দেখছিলেন ব্ল্যাক ডায়মন্ড নাম দিয়েছে। গরুটা কিন্তু টোটাল ব্ল্যাক এবং দেখছেন যেমন নাভি তেমন কম্বল। এই গরুটার বয়স এখনও দাঁত হয়নি, আনুমানিক ওজন বলেছে সাড়ে চার মণ। সুপ্রিয় ভিউয়ার্স, এই গরুটা দাম রাখবে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা শুধু আমার জন্য। এটা বলছিল চাওয়া দাম অনেক বেশি, এক লাখ ষাট সত্তর যা চাওয়া দাম, কিন্তু সে শুধুমাত্র বিক্রি করার উদ্দেশ্যে কিন্তু এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার বলে দিয়েছে। আপনাদের যদি কারও এই গরুটা পছন্দ হয়ে থাকে আপনার নিশ্চিন্তে থাকবেন, আমার মাধ্যমে নিলে আপনারা কখনোই ঠকবেন না। গরুটা যদিও আমি নিজে চোখে দেখিনি, তবে ভিডিও দেখে আমি বুঝতে পারছি। ভিডিও হয়তো বা একটু জুম করা আছে যার জন্য একটু বড় বড় দেখাচ্ছে, তবে গরুটা সাড়ে চার মণ যদি গোস্তের ওজন হয় তাহলে ইনশাল্লাহ এই গরুটা অনেক সুন্দর হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই গরুটা হয়তো বা আরও সামথিং কিছু দাম দর কমতে পারে। আপনারা অবশ্যই আমার নাম্বারে আপনারা ফোন করে জানাবেন।
হোয়াটসঅ্যাপে আপনার নক দিবেন, তাহলে যদি আরও কিছু ভিডিও থাকে আমার কাছে আমি চেয়ে আমি আপনাদেরকে দেখাতে পারবো। ভিউয়ার্স, এই গরুটা কিন্তু আপনারা যারা রাজশাহী থেকে আমাকে ফলো করছেন, এই ক্রস জাতের গরুটা আপনারা সরাসরি দেখার জন্য আমাকে নক দিতে পারেন, আমি আপনাদেরকে সরাসরি দেখার ব্যবস্থা করে দেবো। আমি তার নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেবো। উনি বারবার আমাকে বলছিল যে ভাই নাম্বারটা যাতে না দিই, কারণ ওনাকে অনেকে ডিস্টার্ব করে। সমস্যা নেই, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।